রাঙ্গামাটি আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় উপজেলা এটি। তবে এই উপজেলা খ্যাতি পেয়েছে রূপের রানী হিসাবে, কেননা এখানেই রয়েছে দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ কাপ্তাই লেকের সৌন্দর্য, ঝুলতে থাকা ঝুলন্ত সেতু, সেই সাথে বেশ কয়েকটি ছোট বড় ঝর্ণা। যাদের হাতে একদিন সময় আছে তারা চাইলে ঘুরে যেতে পারেন লাল পাহাড়ের দেশ রাঙ্গামাটি থেকে। রাঙ্গামাটি যাওয়ার জন্য ঢাকার সায়দাবাদ থেকে বেশ কয়েকটা বাস পেয়ে যাবেন। নন এসি বাসের ভাড়া পড়বে আটশো পঞ্চাশ টাকা। আপনারা চাইলে এসি দিয়েও যেতে পারেন। জেনে রাখা ভালো, ঢাকা থেকে রাঙ্গামাটির দূরত্ব তিনশো কিলোমিটার, পৌঁছাতে সময় লাগবে সাত থেকে আট ঘন্টার মতো।
শুভ সকাল রাঙ্গামাটি। মাত্রই এসে পৌঁছেছি রাঙ্গামাটিতে খুব সকাল সকাল। এখন আমরা প্রথমে সকালের নাস্তা সারবো, তারপর অন্য পর্যটক স্পটগুলোতে আমরা ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব।
সকালের নাস্তা সেরে রাঙ্গামাটির রিজার্ভ সংলগ্ন বাজার থেকে তিন হাজার টাকায় একটি বোট আমরা ভাড়া নিই, যে বোট দিয়ে আজকে আমরা ঘুরে দেখব কাপ্তাই লেক, ঝুলন্ত সেতু, বড় বৌদ্ধ মন্দির, শুভলং ঝর্ণা, সেই সাথে আদিবাসী গ্রাম। যারা একদিনের ট্যুর প্ল্যান নিয়ে রাঙ্গামাটি আসে তারা মূলত এই জায়গাগুলোই ঘুরে থাকে।
আমরা ইতিমধ্যে শুভলং ঝর্ণায় চলে আসছি। আমাদের বোট আমাদেরকে শুভলং ঝর্ণার সামনে নামিয়ে দিয়েছে। এখন যেহেতু বৃষ্টির মৌসুম না, কিছু কিছু বৃষ্টি হচ্ছে, কতটুকু ঝর্ণা পাই সেটা বলতে পারছি না, তবে যাচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
শুভলং ঝর্ণায় প্রবেশ করার জন্য দশ টাকা দিয়ে টিকিট কাটতে হবে। যেহেতু আমরা বৃষ্টির মৌসুমে আসি নাই, সেই জন্য আমরা ওইভাবে ঝর্ণাটা পাচ্ছি না। তবে এই জায়গাটা অনেক অনেক সুন্দর, আপনারা চাইলে এই সৌন্দর্যটা উপভোগ করে যেতে পারেন।
আমাদের বোট আমাদেরকে এখন আদিবাসী গ্রামে নিয়ে আসছে। ওই যে ওইখানে দেখতে পাচ্ছেন আদিবাসী গ্রাম। আমরা ওইখানে যাব এবং আদিবাসীদের জীবনযাপন নিয়ে আপনাদেরকে কিছু জিনিস দেখানোর চেষ্টা করব।
পাহাড়ের কুল ঘেঁষে গড়ে উঠেছে আদিবাসী গ্রাম। যাওয়ার পথে দেখা মিলবে বেশ কয়েকটা আনারসের দোকান। আপনারা অবশ্যই এই আনারসগুলো ট্রাই করবেন, এখানকার আনারসগুলো খুবই সুস্বাদু। কিছুটা সিঁড়ি বেয়ে উঠতে হবে, তারপরেই হচ্ছে আদিবাসী গ্রাম। এখানে ছোট্ট করে একটা মার্কেটও রয়েছে, আপনারা চাইলে এখান থেকে কেনাকাটাও করতে পারেন, সেই সাথে দেখে যেতে পারেন তাদের জীবনযাপন।
এখন চলে আসছি বৌদ্ধ মন্দিরের সামনে। আমরা এখন উঠতেছি। এই যে এটাই হচ্ছে আদিবাসীদের গ্রাম। এই গ্রাম বেয়ে আমরা বৌদ্ধ মন্দিরে যাব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব।
ফাইনালি দীর্ঘ সময় ট্রেকিং শেষে অবশেষে এসে পৌঁছেছি বড় বৌদ্ধ মন্দির। দেখতেই পাচ্ছেন তাদের উপাসনালয়। এখন চলে যাব অন্য আরেকটা স্পটে। আজকে দুপুরে লাঞ্চ করব এই হোটেলে। আমরা নিচ্ছি বেম্বু চিকেন এবং বেশ কিছু ধরনের ভর্তা এবং ডাল। এই পরিবেশটা অনেক অনেক সুন্দর। আপনারা চাইলে এই জায়গায় এসে দুপুরে লাঞ্চটা করতে পারেন। দেড়শো থেকে দুইশো টাকার মধ্যেই আপনারা চমৎকার একটা লাঞ্চ সারতে পারবেন। আমাদের সর্বশেষ ডেস্টিনেশন ঝুলন্ত ব্রিজ, আমরা এখন এসে পৌঁছেছি। এখানে যাওয়ার জন্য বিশ টাকা দিয়ে টিকিট কাটতে হবে। চলুন ভিতরে প্রবেশ করা যাক। ঝুলন্ত ব্রিজের সৌন্দর্য নিয়ে নতুন করে বলার কিছু নেই, এটা রাঙামাটির ঐতিহ্য বহন করে। আপনারা অবশ্যই অবশ্যই এই জায়গাটা দেখে যাবেন। মোটামুটি একদিনের ভ্রমণ এখানেই শেষ, এখন বাড়ি ফেরার পালা। একই নিয়মে আপনারা চাইলে রাঙ্গামাটি বাস স্টেশন থেকে চলে যেতে পারেন ঢাকায়। কেমন লেগেছে আজকের এই vlog আশা করি জানাবেন।